আমার কালকে দেবের একটা ভিডিও এখনও পর্যন্ত 20.7, 20.7 হয়েছে।
গুড মর্নিং, আমি সঞ্জয় রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন S2S MEDIA। আজ দেবকুমার অধিকারী বা দেব আসছেন বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী শতাব্দী রায় রোড শোতে। তাই ইতিমধ্যেই সকাল থেকে কিন্তু সাজো সাজো রব আমরা দেখতেই পাচ্ছি। বিকাশ দা, এবার কিছুক্ষণের মধ্যে এসে পড়বেন, 12টা থেকে রোড শো এবং যা শিডিউল পাচ্ছি। প্রস্তুতি কতটা, কতটা আপনারা উৎসাহী?
প্রস্তুতি তুঙ্গে, হাজার হাজার লাখো মানুষের সমাবেশ হবে আজকেই। আগামী 13ই মে যে ভোট, মানুষের রায়টা আজকে মানুষ জানতে পারবে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির প্রতি মানুষের কতটা আস্থা বিশ্বাস, দেবের এই রোড শোতে সেটা প্রতিফলন হবে।
মানে জনপ্লাবন হবে কথা বলা যাচ্ছে।
জনপ্লাবন হবে। আমরা তো মানুষকে অনুরোধ করেছি যে সব জায়গায় যাবে, একসাথে কেউ একসঙ্গে আসবে না। রাস্তা দিয়ে রুট ম্যাপ করা আছে, দাঁড়াবেন, সবাই দেখতে পাবেন এবং সবাই তার বক্তব্য শুনতে পাবেন।
এত সুন্দর আপনারা ট্যাবলো করেছেন, এখানে কি দেব থাকবে?
নিশ্চয়ই দেব তো ওপরে থাকবে এবং দেবের জন্যই তো এটা করা। দেব হচ্ছে আমাদের পপুলার লিডার। দেব শুধু একজন অভিনেতা নয়, জনপ্রিয় নায়ক।
এবং তার সঙ্গে জনপ্রিয় নায়ক,
একজন ভারতবর্ষে যদি 10 জন অভিনেতা থাকে তার মধ্যে দেব একজন।
মানে বাংলা ইন্ডাস্ট্রিকে অনেকটাই
অনেক অনেক বড় জায়গায় পৌঁছে গেছে এবং দেব মানুষের হৃদয়ের মধ্যে জায়গা করে নিয়েছে।
আমাদের সঙ্গে ছিলেন বিকাশ রায়চৌধুরী, সিউড়ির বিধায়ক। তিনি যেটা জানালেন, দেবের রোড শো 12টায় শুরু হবে এবং তার মধ্যে যে প্রস্তুতি তীব্র পর্যায়ে চলছে এবং চূড়ান্ত পর্যায়ের আশাবাদী যে প্রচুর মানুষের ঢল নামবে, তারই প্রস্তুতি কিন্তু আমরা দেখছি সকাল থেকে শুরু হয়ে গেছে। বিকাশ রায়চৌধুরী নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত খতিয়ে দেখছেন, প্রচুর মানুষ ইতিমধ্যে আসতে শুরু করেছে। শুধু সময়ের অপেক্ষা, দেবের চপার আর কতক্ষণের মধ্যে সিউড়ির মাটি স্পর্শ করবে সেদিকে তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ থেকে তৃণমূল কর্মী সমর্থক সকলেই। ক্যামেরায় আকাশের সঙ্গে সঞ্জয় চক্রবর্তী, S2S।